Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সর্ষে আলু ভাপার recipe. তো চলো ভিডিওটি শুরু করি। তো recipe টা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো বড় সাইজের আলু এভাবে টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য এখানে আমি এক চামচ সাদা ও কালো সর্ষে ও কিছুটা পরিমাণে চারমগজ নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি একটি টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা। তো সবার প্রথমে আমি এখানে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সবার প্রথমে সর্ষে ও চারমগজটা জলে একটু পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব তিনটে মতো কাঁচা লঙ্কা, দিয়ে দেব এক চামচের মতো পোস্ত, দিয়ে দেব টুকরো করে রাখা আদা ও কেটে রাখা টমেটো। এবার অল্প পরিমাণে জল দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার সবার প্রথমে আলুটাকে অল্প নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেভেন্টি পারসেন্ট মতো এটি বয়েল করে নিলেই হবে। এখানে আলুটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে আলাদা করে একটি পাত্রে নামিয়ে নেব। গ্যাসে ননস্টিকের একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক থেকে দু চামচের মতো সাদা তেল। এই তেলের মধ্যে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন ও হলুদ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো ভালোভাবে একটু ভেজে নেব। তো এখানে আলুগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর ভাপে বসানোর জন্য একটি কড়াইতে জল গরম হতে বসিয়ে দেব।
তো যে পাত্রটাতে ভাপে বসাবো সেই পাত্রের মধ্যে এই পেস্ট করে রাখা মশলাটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোও দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দু চামচের মতো দিয়ে দেব সর্ষের তেল আর সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি। তো সব উপকরণের সাথে মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি, কয়েক টুকরো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব এক চামচের মতো সর্ষের তেল। তো এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে নেব আর যে কড়াইটাতে জল গরম হতে বসিয়েছি সেই কড়াইয়ের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা প্রায় দশ থেকে বারো মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। তো দশ মিনিট মতো ভাপিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন এটা জল থেকে তুলে নেব। তো তৈরি হয়ে গেল সর্ষে আলু ভাপার recipe. এটি তোমরা গরম ভাতের সাথে সার্ভ করতে পারো। সর্ষে বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা এগুলো দেওয়ার ফলে এর মধ্যে থেকে খুব সুন্দর একটি ঝাঁঝালো ফ্লেভার আসে, যেটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তোমরাও চাইলে বাড়িতে এইরকমভাবে বানিয়ে ফেলতে পারো। আর এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।